দেখো মা, আমি শিনচ্যান রেখেছি, এটা দেখো,
উমা, ড্রয়িং করেছে তো Rio সোনা, আমার Rio বাবা তার ড্রয়িং করেছে।
এটা দেখো, এটা দেখো, কিন্নু
এটা কি বাবা?
ডোরেমন,
ও ডোরেমন, আচ্ছা এটা ডোরেমন। তারপরে এটা কি বাবা?
এটা একটা পা,
এটা কি? ওরা একটা পাওয়াটা কি কি এটা? এটা শিনচ্যান নাকি?
চপ,
চপ, আচ্ছা আচ্ছা। এই যে ক্যারেক্টারগুলোর নাম Rio সব এঁকেছে। এই যে এতক্ষণ আমি স্নান করতে গেছিলাম আর Rio বসে বসে, এটা দারুণ হয়েছে। এটা এটা কে বাবা? এটা কে?
লিলু,
ওই যে ওইটা, ওইটা কাকে করেছো? ওইটা কে গো?
ভুতু।
ও ভূতু এঁকেছো বাবা। চপকে এঁকেছে, শিনচ্যানকে এঁকেছে, আবার ভূতুকেও এঁকেছে। ওহ কি দুর্দান্ত ড্রয়িং করেছে Rio.
দেখো আরেকটা দেখো।
আর এটা কি বাবা? এগুলো ঘর বানিয়েছে, ওরা থাকে নাকি?
হ্যাঁ,
ওরা এই ঘরগুলোতে থাকে তাহলে?
না, ভুতুরা থাকে, ছোট ভুতুরা, ওদের বাচ্চাতে থাকে,
ছোট ভূতুরা, আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এই যে Rio যে ঘরগুলো বানিয়েছে, এই ঘরগুলোতে Rio ছোট ভূতুর বেবিরা থাকে নাকি? আর ভূতুর মারা তাহলে কোথায় থাকে বাবা?
ওরা এই ঘরটায় থাকে।
ও মারা ওই ঘরটায় থাকে। আর বড় ভূতুগুলো কোথায় থাকে?
সদস্য তিনটা ঘরে গেছি।
ও তিনটে ঘরে গেছে, 1 2 3, তাই তো।
এই
একটায় ওর মা থাকে, একটায় ভূতুর বাবা থাকে, একটা ভূতুর বেবি থাকে তাহলে।
না না, তাই ওর দাদা থাকে, তাই ওর মা থাকে, তাই ওর ছেলে থাকে, তাই ওর দাদা থাকে।
আচ্ছা, একটা দাদা থাকে, আচ্ছা ছেলে থাকে, আচ্ছা আচ্ছা। একটায় মা, ওর দাদা, সবাই মিলে, অ্যাকচুয়ালি মানে ফুল ফ্যামিলির ঘর Rio এঁকেছে। এক ঘরে সবাই মিলে ওরা থাকে না, সবাই মিলে থাকছে। এখনও চলছে ঘরের কাজ, এখনও চলছে, কারণ সবাই তো কমপ্লিট হয়নি ফ্যামিলির ভুতুর। এখনও বোন টোন সবাই বাকি আছে, ওদের ঘর, ওদের জন্যও ঘর চলছে কমপ্লিট। তো আরও ঘর বানাচ্ছ নাকি বাবা?
না,
এই কটা ঘরে ওরা সবাই মিলে থাকতে পারবে? আর শিনচ্যানরা কোথায় থাকে তাহলে?
হ্যাঁ, সিনচানরা, সিনচানরা, সিনচান,
দেখি শিনচ্যানরা কোথায় থাকে। শিনচ্যানদের ওগুলো তো ভুতুর ঘর, ভুতুর মা বাবা। বাবা ডোরেমন তো, এই যে ডোরেমন, ওয়াও কত কিছু ড্রয়িং করেছে Rio.
দাঁড়াও, সিনচানরা না
শিনচ্যানরা কোন ঘরে থাকে দেখা যাক। ও আচ্ছা, এটা বানিয়ে দিচ্ছে ঘর Rio.
বানাচ্ছি না, দেখো
ও দেখাচ্ছ, আচ্ছা বাবা কত কিছু ক্যারেক্টার, বাপরে বাপ। শিনচ্যান টিনচ্যান সবারই ঘর করেছে, সবাই ভুতুরা থাকে, ভুতুর ছেলে মেয়ে, ভুতুর দাদা দিদি সবাই থাকে। আবার শিনচ্যানদের ঘর, শিনচ্যান, চপ, বেলেরিনা ক্যাপুচিনা, কত কাউকে এঁকেছে, সবারই ঘরও বানিয়েছে। সবাই থাকবে কোথায়, নইলে শুধু তো রাখলে হলো না, তাই না? খুব সুন্দর হচ্ছে, খুব বাবা।
সিনচানরা কোথাও থাকে না, সিনচানরা।
ও শিনচ্যানদের ঘর এখনো হয়নি, তাই তো? ওদের ঘর এখনো হয়নি, শিনচ্যানদের ঘর তৈরি হচ্ছে, তৈরি হলে তারপর থাকবে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ততক্ষণ ওরা রাস্তায় ঘুরে বেড়াবে?
হ্যাঁ,
ততক্ষণ শিনচ্যানরা কোথায় থাকবে তাহলে?
ওদের বাড়িতে
ওদের বাড়িতে আছে, ওদের বাড়ি আছে শিনচ্যানদের?
বাড়ি বানাচ্ছি একটা বেশ খুঁজি, একটা বেশ খুঁজেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেজ খুঁজে Rio শিনচ্যানের বাড়ি বানাচ্ছে, পেজ খুঁজেছে। আচ্ছা, কিন্তু এখন তারা যতক্ষণ না বাড়ি বানাচ্ছে ততক্ষণ ওরা কোথায় থাকবে?
যাচ্ছি বাড়ি বানাচ্ছি, ততক্ষণ ওরা বাইরে থাক।
আচ্ছা, শিনচ্যান, বেলেরিনা, ক্যাপুচিনা, চপ ততক্ষণ বাইরে থাক। আর ভুতুদের ঘরও অলরেডি বানিয়ে ফেলেছে, ভুতুরা ওখানেই থাকবে। দারুণ হচ্ছে, দারুণ দারুণ। তোমাদের কারোর ঘরের দরকার হলে রিওর সঙ্গে যোগাযোগ করো, রিও দুর্দান্ত ঘর বানায়, হেভি সুন্দর হচ্ছে। ততক্ষণ আর এই যে শিনচ্যানদের যতক্ষণ ঘর না হচ্ছে ওরা ততক্ষণ রাস্তায় থাক বলেছে, থাক তাহলে রাস্তাতেই ওরা থাক, ঠিক আছে?
যখন বাড়িতে হয়ে যাবে তখন ওরা ডাকবে।
বুঝতে পারছি না, জোরে বলো, কি বললে বাবা?
যখন ওর বাড়িতে হয়ে যাবে তখন তুমি ডাকবে।
ও আচ্ছা আচ্ছা, শিনচ্যানদের ঘরটা হচ্ছে, ঘরটা যেই কমপ্লিট হয়ে যাবে তখন শিনচ্যানদের ডাকবে, চলে আসবে, ঠিক আছে। ততক্ষণ তোরা বাইরে থাক শিনচ্যান, তোরা আসিস, তোরা রাস্তায় ঘোরাঘুরি কর। এই যে রিও তোদের জন্য ঘর বানাচ্ছে, ভুতুদের জন্য শুধু বানাবে কেন, তোদের জন্যও বানাচ্ছে। এই দেখ দারুণ হচ্ছে, বানাও তুমি। হ্যাঁ তাহলে আমি যাই।
খাবার বানাচ্ছি, খাবার।
হ্যাঁ টাওয়ার বানাচ্ছ?
ওরা ওখানেই থাকবে।
ওরা টাওয়ার বানাচ্ছে, টাওয়ারে থাকবে নাকি ওরা? ওরা পড়ে যাবে না টাওয়ার থেকে?
মই দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাই তো, কত বুদ্ধি রিওর। ওদেরকে মই দেবে, ওরা ময়ে করে টাওয়ারের মধ্যে উঠে যাবে, ওরা টাওয়ারে থাকবে।
এই দেখো আমার বাড়ি বানানো রেডি, ওদের দেখো।
তুমি ডাকো, তুমি ডেকে নাও। এই যে রিওর বাড়ি বানানো মোটামুটি হচ্ছে, এবার ডাকো। বলেছে মই দেবে, টাওয়ার বানাচ্ছে, টাওয়ারটা বানিয়ে নাও, তারপর তুমি ওদেরকে ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে, খাবারটা বানাচ্ছি।
আচ্ছা বানাও।